এই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to public review podcast. মা ইলিশ রক্ষার জন্য ১৭টি যুদ্ধ জাহাজ এবং বিমান বাহিনীর ড্রোন মোতায়েন করেছেন আমাদের মৎস্য উপদেষ্টা forida আপা। forida আপা তো মা ইলিশকে রক্ষার দায়িত্ব নিয়েছে, তাহলে বাবা ইলিশকে কে রক্ষা করবে? আপনারা মানুষের নিরাপত্তা দিতে পারেন না, আবার দিবেন ইলিশের নিরাপত্তা। জনগণের ট্যাক্সের টাকায় তেল ফুরাইয়া যুদ্ধ জাহাজ, বিমান, কামান, মিসাইল ফিট কইরা ইলিশ রক্ষা কইরা কি লাভ মিয়া, যদি জনগণই সেই ইলিশ খাইতে না পারে? রাষ্ট্রের টাকা খরচ কইরা রাষ্ট্রীয় বাহিনী দিয়া পাহারা দিয়া মা ইলিশ রক্ষা কইরা বাচ্চাগুলা পাইলা পয়সা বড় কইরা তারপর দাদাদের দেশে দিবা পাঠাইয়া। নাটক কম করো প্রিয়। বাংলাদেশের সীমানায় ঢুকে ভারত এবং মিয়ানমারের জেলেরা অবাধে মাছ শিকার করে নিয়ে যাচ্ছে। হিম্মত থাকলে এই যুদ্ধজাহাজ, বিমান বাহিনীর ড্রোন সাগরে মোতায়েন করুন। সেগুলো তো পারবেন না, পারবেন দেশে মশা মারতে, কামান ফিট করতে। দেশ রক্ষার নাম নাই, ইলিশ রক্ষা করতে নৌবাহিনীর যুদ্ধজাহাজ, বিমান বাহিনীর ড্রোন, কামান, মিসাইল ফিট করছেন। ইলিশ রক্ষায় যেভাবে ১৭টি যুদ্ধজাহাজ, বিমান বাহিনীর ড্রোন মোতায়েন করছেন, ঠিক সেইভাবে যদি চট্টগ্রামকে পাহাড়ি সন্ত্রাসীদের হাত থেকে রক্ষা করার দায়িত্ব নিতেন, দেশের সার্বভৌমত্ব রক্ষা পাইত এবং চট্টগ্রামে শান্তি শৃঙ্খলা ফিরে আসতো। বর্তমানে দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে রয়েছে, সেদিকে আপনাদের খেয়াল নাই। এই গ্যাস, আমাদের মৎস্য উপদেষ্টা forida আপার উদ্যোগকে জনগণ কিভাবে সাধুবাদ জানাইছে, চলো তোমাদেরকে কিছু কমেন্ট পড়ে শোনাই। খায়রুজ্জামান লিখেছেন, এবার মাছের খবর আছে, ডিম না পারলে বুঝবা। এসকে শরীফ লিখেছেন, পাশাপাশি কিছু যুদ্ধ বিমান মোতায়েন করার জোর দাবি জানাচ্ছি। হারুন রশিদ সোহেল লিখেছেন, নৌবাহিনীর সাবমেরিন মোতায়েন করার জোর দাবি জানাচ্ছি। মাকসুদ আলম লিখেছেন, ঘরের কাজের মহিলা যখন উপদেষ্টা হয় তখন এই অবস্থাই হবে। এমডি বিপ্লব লিখেছেন, ইলিশ রক্ষা কইরা পাঠাই দিবা ইন্ডিয়া। আমাদের মৎস্য উপদেষ্টা forida বাজে ইলিশ রক্ষা করার জন্য ১৭টি যুদ্ধজাহাজ এবং বিমান বাহিনীর ড্রোন মোতায়েন করেছেন। ইলিশ রক্ষায় তার এই উদ্যোগ কতটুকু যৌক্তিক বলে আপনি মনে করেন? কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। এগেস দেশ এবং দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার মতামতগুলো লিখে পাঠিয়ে দিন। আপনার মতামতগুলো পর্যালোচনা করে ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হবে। ধন্যবাদ সবাইকে। যে যেখানেই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।